পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন Kolkata র রেড রোডে। প্রজাতন্ত্র দিবসের সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোস জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ উচ্চপদস্থ কর্তারা। সেনাবাহিনীর তরফে কুচকাওয়াজ, সমরাস্ত্র প্রদর্শন করা হয়। ছিল Kolkata সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের স্কুল পড়ুয়াদের নৃত্য, গীতি প্রদর্শন। বিশেষভাবে জোর দেওয়া হয়েছিল জঙ্গলমহল ও রাজ্যের উত্তরবঙ্গের জেলার। জঙ্গলমহলের জেলা পুরুলিয়ায় বিখ্যাত ছৌ নৃত্য ছিল শুক্রবারের অনুষ্ঠানে। ছিল আদিবাসী নৃত্য প্রদর্শন। ছিল পাহাড়ের মানুষের কুকরি নৃত্য, উত্তরবঙ্গের জেলা কোচবিহারের বিখ্যাত নৃত্যশৈলী বৈরাতি। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি চলাকালীন গানের তালে তালে গুনগুন স্বরে কণ্ঠ মেলাতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। ভিভিআইপিরা উপস্থিত থাকায় শুক্রবার কড়া নিরাপত্তার আয়োজন করা হয়েছিল রেড রোডে। News time.